হ্যালো এভরিওয়ান, এত সুন্দর একটা ওয়েদার কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি। আর এটা যেহেতু বর্ষা সিজন, তো কিছুক্ষণ পরেই দেখা যাবে বৃষ্টি, আবার কিছুক্ষণ পরেই দেখা যাবে মেঘাচ্ছন্ন আকাশ। সো আমি তো আজকে মূলত এটা আমি ক্যাপচার করলাম আর ভাবলাম যে তোমাদের সাথে আমাদের এই জায়গার ভিউটা শেয়ার করা যাক। So hello everyone, this is Mini Vlogger Liza and welcome to my new another vlog. বরাবরের মতো আমি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে পড়লাম। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। গাইস, আমার বাসায় আর কোনো কাজ থাকুক বা না থাকুক, একটা কাজ কিন্তু আমার মাস্ট থাকবেই, সেটা হচ্ছে আমার ব্যালকনিতে আসা। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমি ব্যালকনিতে চলে গিয়েছিলাম আর ব্যালকনিতে গিয়ে দেখি এত সুন্দর একটা ভিউ, মেঘাচ্ছন্ন আকাশ, মৃদু মৃদু বাতাস, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। সো এর মাঝে আমি একটু খেয়াল করলাম যে আমার বাগান বিলাস গাছটা একদম উড়ে উড়ে যাচ্ছে, মানে একটু ভারী বাতাস যখন শুরু হলো তখন মূলত এমনটা হয়েছে। এই সুন্দর একটা ওয়েদারে আমি তো আমার গাছপালার দিকে তাকিয়েছিলাম। যদিও আমার ব্যালকনিতে কিন্তু অত বেশিও গাছপালা নেই, বাট যতটুকু আছে ততটুকু আমার কাছে অনেক পছন্দ। আর অন্যদিকে দেখো, হঠাৎ করে বাতাসের মধ্যে বৃষ্টি পড়া শুরু করে দিল আর পথের উপর যে কুকুরগুলো ছিল সব কুকুরগুলো গাড়ির নিচে চলে গেল। আর পাশাপাশি আমার তো এখন মনে হচ্ছিল যে আমার ব্যালকনিতে আরো গাছপালা লাগাইতে হবে, কারণ এই এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে আমার মনে হচ্ছিল যে আরো গাছপালা থাকলে আরো সুন্দর লাগতো, আরো ভিউটা সুন্দর আসতো। যাই হোক, আমার যে গাছগুলো আছে এগুলো নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি, বাট মনে হচ্ছে যে আরো বেশি আমার গাছপালা লাগাতে হবে। যাই হোক, আমি কিছুদিন পরে আমি চেষ্টা করবো আমার ব্যালকনিতে আরো কিছু গাছ অ্যাড করার। সো গাইস, এর মাঝে আমার একটা কিছু খেয়াল আসলো যে আমার যে ব্যালকনির রেইনলিলি গাছগুলো আছে এগুলোকে একটু বৃষ্টির পানি দিতে হবে, এগুলো বৃষ্টির পানির প্রয়োজন। সো আমি মূলত আমার ব্যালকনির ভিতরের গাছগুলো আমি একটু বাইরের সাইডে দিয়ে দিলাম যাতে করে বৃষ্টির পানিগুলো ওরা পেয়ে থাকে। সো ইয়া, আমার চিন্তাধারা অনুযায়ী কিন্তু এখন আমার গাছগুলো একদম সুন্দরভাবে বৃষ্টির পানিগুলো পাবে। আমি কিন্তু এখন অনেকটাই খুশি। আর আমি বৃষ্টির পানির অভাবে মূলত আমার রেইনলিগুলো ফুটতেছে না, নাহলে এতদিন অনেক অনেক ফুল দেখা যেত। এই ঘন বৃষ্টির মধ্যে হঠাৎ করে আমি চলে গেলাম ছাদে, কারণ ছাদের কি পরিবেশটা ছিল সেটা দেখার জন্য চলে গিয়েছিলাম। আর ছাদে গিয়ে দেখি আমার ভাইও চুলায় কি যেন রান্না করে, আর এই জিনিসটা কিন্তু খুবই ফানি দেখতে ছিল। আমি যখন আমার ভাইয়ের কাছে গেলাম তখন গিয়ে দেখি যে চাউল ভাজতেছে। আম্মু মূলত ওকে চাউল ভাজতে দিয়ে গেছে, এর জন্য ও লক্ষ্যে একটা মেয়ের মতো এখানে চাউল ভেজে নিচ্ছিল। আর কিছুক্ষণ পরে দেখি আমার ভাইয়ের সাথে সাথে আমার আম্মু চুলার কাছে চলে গেল। আর এখানে মূলত ছাদে আমাদের এক্সট্রা একটা চুলা ছিল, যেখানে আমাদের মাঝে মধ্যে ইচ্ছা হলে রান্না করা হয়। আর পাশাপাশি আজকে যে বৃষ্টিটা পড়ছে এর মাঝে কিন্তু আমার আম্মু একদম গোসল করে ফেলছিল, ওর জামা কাপড় একদম ভিজা ছিল। আর পাশাপাশি আমার ছোট ভাই আর আমার ছোট বোনের কাণ্ড দেখো, একদিক দিয়ে বিজলি চমকাচ্ছে, অন্যদিক দিয়ে ওরা এখানেই দাঁড়িয়ে আছে। আমার ছোট ভাই তো অনেকটাই ভয় পেয়ে যাচ্ছিল, এর জন্য কিছুক্ষণ পরে পরে হচ্ছে কানের মধ্যে হাত দেয়। আমার পুচকো ভাই ও মূলত এমন বিজলি কখনো এইভাবে দেখেনি, সবসময় রুমে থাকা হয় বৃষ্টির মধ্যে। আর এই বৃষ্টির মধ্যে আমার ভাই মূলত আজকে ছাদে ছিল, এর জন্য বেচারা আজকে অনেক অনেক ভয় পেয়ে গেছিল। আর আমরাও তো অনেকটাই বিজি ছিল। সো গাইস, আমি কিন্তু এখন একটা কথা বলবো, আমার বাসার এখানে যেমন ওয়েদার তোমাদের এখানে কি ঠিক সেম? অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানাবো। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবা, যাতে করে আমি ইউটিউব চ্যানেলে আর সামনে অনেক আরো অনেক অনেক আগায় যেতে পারি। তো গাইস, আজ এসে কাল দেখা হবে। আল্লাহ হাফেজ।